আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ভেন্ডি সংরক্ষণ করব, বছর জুড়ে ভেন্ডি সংরক্ষণ করব। আমি ভেন্ডি সংরক্ষণ করার জন্য আমি নিয়ে দেখেন ভেন্ডি নিয়ে নিয়েছি, আর ভেন্ডির মুখ কিন্তু আমি ফেলে দিইনি, ভেন্ডির মুখ সহই আমি ধুয়ে নিচ্ছি। এভাবে পানি পাল্টে পাল্টে দুই থেকে তিনবার পানি পাল্টে ভেন্ডিগুলো ধুয়ে নেব। দেখতে পাচ্ছেন পানিতে জাল উঠে গিয়েছে, পুরোপুরি উঠে নেই, আর একটু সময় লাগবে পানিতে জাল উঠতে পুরোপুরি। আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে নেড়ে চেড়ে জাল উঠিয়ে নেব। পুরোপুরি যখন জাল উঠে যাবে তখন আমি ভেন্ডি দিয়ে দেবো। পানিতে যখন পুরোপুরি জাল উঠে যাবে তখন ভেন্ডি দিয়ে দিতে হবে। ভেন্ডি দিয়ে উল্টে পাল্টে নেড়ে চেড়ে সিদ্ধ করে নিতে হবে। আপনারা যখন ডিপ ফ্রিজে রেখে এটা বছর জুড়ে আপনারা যখন রেখে দেবেন এই ভেন্ডি সবজিটা, তখন আপনারা যখন রান্না করবেন এই সবজিটা, তখন আপনারা এই মুখটা ফেলে দেবেন। ফেলে দিয়ে তারপর আপনারা কেটে রান্না করবেন। সামান্য একটু ভিনেগার দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। ভিনেগার দিয়ে আমি নেড়ে চেড়ে নিলাম, আর আমি চুলা বন্ধ করে দিলাম। এবার আমি ঝুড়িতে ঢেলে ঠান্ডা পানি দিয়ে ভিজিয়ে ধুয়ে নেব, ধুয়ে তারপর পানি নিংড়ে নেব। আপনারা এইভাবে জিপলকেও রেখে দিতে পারেন। আবার আপনারা চাইলে বড় একটা থালাতে পলিথিন বিছিয়ে তারপরে পলিব্যাগ বিছিয়ে আপনারা যখন শক্ত হবে তখন আপনারা বড় একটা জিপলক বা বড় পলিব্যাগও আপনারা বেশি করে রেখে দিতে পারবেন। আর আপনারা যদি এইভাবে রাখেন তাহলে আপনারা এইভাবেও আপনারা রেখে দিতে পারেন। এইভাবে জিপলকে ভরে তারপর ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। যখন আপনারা রান্না করবেন তখন আপনারা ডিপ ফ্রিজ থেকে বের করে নেবেন। বের করে নিয়ে দেখেন কত সুন্দর আছে শক্ত হয়ে। যে কটা পরে আপনারা যখন রান্না করবেন তখন এই মুখটা আর এই যে পিছন সাইডটা ফেলে দিয়ে তারপর আপনারা কেটে কেটে রান্না করবেন। আর যে কটা দরকার আপনারা বের করে বাকিটা আপনারা আবার ডিপ ফ্রিজে রেখে দেবেন। হয়ে গেল ভেন্ডি সংরক্ষণ। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।